সবাইকে স্বাগতম জানাচ্ছি। চারশো বছর আগের মুসলিম নিদর্শন দেওয়ান শরীফ মসজিদ। দেওয়ান শরীফ মসজিদ নরসিংদী জেলায় অবস্থিত। নরসিংদী জেলার পলাশ উপজেলার পারুলিয়া গ্রামে রয়েছে তিন গম্বুজ বিশিষ্ট নীল রঙের চারশো বছর আগের মোগল আমলের মুসলিম সভ্যতার নিদর্শন দেওয়ান শরীফ মসজিদ। এই হচ্ছে দেওয়ান শরীফ মসজিদ। এটা দেওয়ান শরীফ মসজিদের সামনের অংশটুকু। এখানে রয়েছে ঈশা খাঁর পঞ্চম অধস্তর পুরুষ দেওয়ান শরীফ খাঁ ও তার স্ত্রী মুর্শিদা কুলি খাঁর কন্যা জয়নব বিবির যুগল মাজার।
রাজিন মসজিদের
এই হচ্ছে মসজিদটির সামনের অংশটুকু। এটা হলো প্রধান ফটক।
তিনশো বছর আগে।
মসজিদটি দেখতে যাওয়ার জন্য পাঁচদোনা থেকে সিএনজি পারুলিয়া গ্রাম যাওয়া যায়। পারুলিয়া গ্রামে রয়েছে এই মসজিদটি, দেওয়ান শরীফ মসজিদ। এটা সামনের অংশটুকু, অর্থাৎ মসজিদের পূর্ব অংশটুকু তিন দরজা বিশিষ্ট এই মসজিদটির উত্তর ও দক্ষিণ পাশে আরও একটি করে দরজা রয়েছে। সতেরোশো উনিশ হিজড়িতে তিন গম্বুজ মসজিদটি নির্মাণ করেন জয়নব বিবি। সতেরোশো সতেরোশো খ্রিস্টাব্দে মুর্শিদ কুলি খান বাংলার সুবেদার নিযুক্ত হন ও তার কনিষ্ঠ কন্যা বিবি জয়নবকে মনোয়ার খাঁর পঞ্চম ছেলে শরীফ খাঁর সাথে বিবাহ দিয়ে জামাতাকে মহেশ্বরী পরগনার দেওয়ান নিযুক্ত করেন। তখনই জয়নব বিবি জনগণের চাহিদা অনুসারে এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদটি প্রায় বারো বিঘা জায়গার উপর নির্মিত রয়েছে। পাশে একটি পুকুর রয়েছে। পুকুরের চারটি শান বাঁধানো ঘাট বিশিষ্ট পুকুর। এই হচ্ছে ভিতরের অংশটুকু, গম্বুজের অংশটুকু দেখা যাচ্ছে। তিন গম্বুজ বিশিষ্ট, এরকম তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। পাঁচ ফুট প্রশস্ত দেওয়াল, ছয় ফুট দৈর্ঘ্য। এই হলো মসজিদটির অংশ ভিতরে।